ব্রিটেনের দরিদ্র পরিবারগুলোর মধ্যে বাড়ছে হতাশা। স্বাভাবিক জীবনযাপনের ব্যয় সামলাতে হিমশিম খাচ্ছে পরিবারগুলো। নতুন এক বিশ্লেষণ অনুসারে যুক্তরাজ্যের দরিদ্রতম পরিবারগুলো তাদের আয়ের ক্রমবর্ধমান অংশ কাউন্সিল ট্যাক্সে ব্যয় করছে। রেজলিউশন ফাউন্ডেশনের প্রতিবেদনে বলা হয়েছে, সংস্কারের ব্যর্থতা ধীরে ধীরে সেই সমস্যাগুলো ফিরিয়ে এনেছে যা পোল ট্যাক্স বাতিলের কারণ হয়েছিল। রেজলিউশন ফাউন্ডেশনের গবেষণা অনুসারে দুই হাজার বিশ একুশ অর্থবছরে ইংল্যান্ড, ওয়েলস ও স্কটল্যান্ডে এবং উত্তর আয়ারল্যান্ডের গৃহস্থালী করের আওতায় দরিদ্রতম বিশ শতাংশ পরিবারের আয় থেকে চার দশমিক আট শতাংশ কাউন্সিল ট্যাক্সে ব্যয় হয়েছে, যা দুই হাজার দুই তিন সালে ছিল মাত্র দুই দশমিক নয় শতাংশ। যুক্তরাজ্যে কাউন্সিল ট্যাক্স হল ধন সম্পদের ওপর আরোপিত কিছু করের মধ্যে একটি, তবে দেশটির চারটি অঞ্চলে এটি ভিন্ন ভিন্ন নিয়মে পরিচালিত হয়। অর্থনীতিবিদদের মতে এই কর ব্যবস্থা গভীরভাবে ত্রুটিপূর্ণ। এর অন্যতম কারণ হল ইংল্যান্ড ও স্কটল্যান্ডে এই কর উনিশশো একানব্বই সালের সম্পত্তি মূল্যের ভিত্তিতে ধার্য করা হয়, যদিও গত তিন দশকে সম্পদ বন্টনের ক্ষেত্রে ব্যাপক পরিবর্তন এসেছে। ওয়েলস দুই হাজার তিন সালের মূল্যায়ন অনুসারে তার ব্যবস্থা হালনাগাদ করেছে। স্কটল্যান্ড দুই হাজার সতেরো সালে উচ্চ মূল্যের সম্পত্তির ওপর কর বাড়িয়েছে এবং উত্তর আয়ারল্যান্ড এখনও পুরনো গৃহস্থালী কর ব্যবস্থা বজায় রেখেছে, যা কাউন্সিল ট্যাক্স চালুর আগের ব্যবস্থা। রেজলিউশন ফাউন্ডেশন বলছে, কাউন্সিল ট্যাক্সের প্রতিকূল প্রকৃতি দরিদ্র পরিবারগুলোকে আয়ের তুলনায় বেশি কর দিতে বাধ্য করছে, যেখানে ধনী পরিবারগুলোর করের হার তুলনামূলক কম। ফলে কর সংস্কার না করায় এটি দিন দিন আরও বৈষম্যমূলক হয়ে উঠছে। সরকারি মন্ত্রীরা কিছু এলাকায় দেউলিয়াত্ব ঠেকাতে কাউন্সিল ট্যাক্স পঁচিশ শতাংশ পর্যন্ত বাড়ানোর অনুমতি দিতে পারে বলে জানিয়েছে সংবাদ মাধ্যম। গবেষণা অনুসারে দরিদ্রতম বিশ শতাংশ পরিবারের আয় থেকে চার দশমিক আট শতাংশ কাউন্সিল ট্যাক্সে ব্যয় হচ্ছে, যা ধনীতম বিশ শতাংশ পরিবারের তুলনায় তিন গুণ বেশি। এই কর বৃদ্ধির পেছনে অন্যতম কারণ হল দুই হাজার তেরো সালে কনজারভেটিভ লিবারেল ডেমোক্রেট জোট সরকারের অধীনে কাউন্সিল ট্যাক্স সুবিধার বিলুপ্তি এবং বিভিন্ন অঞ্চলে কর রেয়াত ধীরে ধীরে বাতিল হওয়া। রিপোর্টে বলা হয়েছে, কর বৃদ্ধির এই প্রবণতা ধীরে ধীরে সেই সমস্যাগুলো ফিরিয়ে এনেছে যা একসময় পোল ট্যাক্স বাতিলের কারণ হয়েছিল। থ্যাচার সরকার পোল ট্যাক্স চালু করেছিল, যা প্রত্যেক প্রাপ্তবয়স্ক নাগরিকের জন্য সমান হারে ধার্য হতো। এটি প্রথমে স্কটল্যান্ডে, পরে ইংল্যান্ড ও ওয়েলসে স্থানীয় সরকার তহবিল সংগ্রহের জন্য চালু করা হয় এবং এটি পুরনো গৃহস্থালী কর ব্যবস্থার জায়গা নেয়, যেখানে উচ্চ মূল্যের সম্পত্তির মালিকদের বেশি কর দিতে হতো। কিন্তু ব্যাপক জন অসন্তোষ ও ট্রাফালগার স্কয়ারে দাঙ্গার কারণে এই কর ব্যবস্থা মার্গারেট থ্যাচারের শাসনের পতনের অন্যতম কারণ হয়ে দাঁড়ায়। উনিশশো নব্বই সালে থ্যাচারের পদত্যাগের পর জন মেজর সরকার উনিশশো তিরানব্বই সালে কাউন্সিল ট্যাক্স ব্যবস্থা চালু করে, যা এক ধরনের সমঝোতামূলক ব্যবস্থা ছিল। রেজলিউশন ফাউন্ডেশনের অর্থনীতিবিদ ললিতা ট্রাই বলেছেন, দরিদ্র পরিবারগুলোর বাজেটে কাউন্সিল ট্যাক্সের বোঝা ক্রমশ বাড়ছে। তারা এই ট্যাক্সের জন্য প্রায় তাদের আয়ের সমপরিমাণ অর্থ ব্যয় করছে যতটা তারা আয়কর দেয়। এটি এতটাই খারাপভাবে ডিজাইন করা যে এটি এখন সেই করের মতো হয়ে উঠেছে যা একসময় বাতিল করা হয়েছিল।
কুখ্যাত পোল ট্যাক্স। সাম্প্রতিক বছরগুলোতে ইংল্যান্ডের একাধিক কাউন্সিল আর্থিক সংকটের কারণে নিজেদের দেউলিয়া ঘোষণা করেছে, যার ফলে কাউন্সিল ট্যাক্স ব্যবস্থা বিশেষভাবে নজরদারির আওতায় এসেছে। সামাজিক সেবার ব্যয় বাড়তে থাকায় স্থানীয় কর্তৃপক্ষগুলোর ওপর অর্থনৈতিক চাপও বৃদ্ধি পেয়েছে। রেজলিউশন ফাউন্ডেশন সতর্ক করে বলেছে, ভবিষ্যতে দরিদ্র পরিবারগুলোর আয়ের ওপর কাউন্সিল ট্যাক্সের বোঝা আরও বাড়তে পারে। ইংল্যান্ডে আগামী বছর প্রাথমিক কাউন্সিল ট্যাক্স বিল চার দশমিক নয় নয় শতাংশ পর্যন্ত বাড়তে পারে এবং ছয়টি কাউন্সিল, লেবার শাসিত ব্রাডফোর্ড, নিউহ্যাম ও ট্রাফোর্ড এবং লিবারেল ডেমোক্র্যাট শাসিত উইন্ডসর, ম্যাডেনহেড ও সমারসেট নয় দশমিক নয় নয় শতাংশ পর্যন্ত কর বাড়ানোর অনুমতি পাবে।